সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখনকার ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচ্য পূর্ণাঙ্গ মসজিদ বলতে পূর্ণাঙ্গ স্থাপত্যের মসজিদকে বোঝানো হয়েছে। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরতের পর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মসজিদ নির্মাণ করেন, যেটি ছিল ইসলামের প্রথম মসজিদ। পরবর্তীকালে এই মসজিদকে আদর্শ ধরেই মসজিদ স্থাপত্যের বিকাশ সাধিত হয়েছে। তবে উমাইয়া আমলে এসে প্রয়োজনের তাগিদে বা সৌন্দর্য বৃদ্ধি ইত্যাদি কারণে মসজিদের আরও কিছু নতুন স্থাপত্য উপাদান সংযোজিত হয়েছে। এ সময় থেকে মসজিদের মোট স্থাপত্য উপাদান স্বীকৃতি পেয়েছে নয়টি। এই নয়টি স্থাপত্য উপাদানের নাম এক নজরে আমরা দেখে নিচ্ছি। জুল্লা, সাহন, মিম্বার, মিহরাব, মিনার, অজুখানা, রিওয়াক, মাকসুরা, ডিক্কা বা ডাক্কা ইত্যাদি। এবার চিত্র দেখে স্থাপত্য উপাদানগুলোকে চিনে নিচ্ছি। এটা জুল্লাহ, যা নামাজ আদায়ের মূল জায়গা। এটা সাহন, যেখানে বসে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে আলাপ আলোচনা করতেন। এটা মিম্বার বা ইমামের বক্তৃতা মঞ্চ। এটা মিহরাব বা কিবলা নির্দেশক কুঠুরি, ইমাম সাহেব এখানে দাঁড়িয়ে নামাজ পড়ান। এটা মিনার, উঁচু থেকে আজানের ধ্বনি দূরে পৌঁছানোর ব্যবস্থা। এটা হাউজ বা অজুখানা। সাহানের তিন দিকে এটা রিওয়াক বা পার্শ্ব বারান্দা। এটার নাম মাকসুরা। ইমাম বা শাসনকর্তাকে পিছনের সম্ভাব্য আক্রমণ থেকে বাঁচানোর জন্য এটা প্রতিরক্ষা দেয়াল বা কক্ষ। এটা ডিক্কা বা ডাক্কা। এই উঁচু স্থানে দাঁড়িয়ে মুয়াজ্জিন আজান, ইকামত বা তাকবীর দিয়ে থাকেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্মিত মদিনা মসজিদে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জুল্লা, সাহন, মিম্বর, মিহরাব, মিনার এই পাঁচটি স্থাপত্য উপাদান ছিল। কিবলা বোঝার জন্য দেয়ালে একটি পাথর সংযোজন করা হয়েছিল। বর্তমান ঘরানার মিহরাব তখনও ছিল না। হজরত বিলালকে উঁচুতে উঠে আজান দিতে বলার মধ্যে মিনারের প্রচ্ছন্ন ইঙ্গিত ছিল। অজুখানা তখনও মসজিদে সম্পৃক্ত হয়নি। সাতশো ছয় থেকে সাতশো পনেরো খ্রিস্টাব্দের মধ্যে উমাইয়া খলিফা আল ওয়ালিদ সিরিয়ার অমুসলিম ধর্মীয় ইমারতের সৌন্দর্য ম্লান করতে বিপুল অর্থ ব্যয়ে আকর্ষণীয় দামেস্ক মসজিদ নির্মাণ করেন। এতে তিনি মসজিদের নয়টি স্থাপত্য উপাদানের সবগুলোই প্রথম সংযোজন করেন।
মদিনা মসজিদের পর থেকে দামেস্ক মসজিদ নির্মাণের পূর্ব পর্যন্ত এই পঁচাশি বছরে অসংখ্য মসজিদ নির্মিত হয়েছে, কিন্তু কোনো মসজিদে মসজিদ স্থাপত্যের সকল উপাদান সংযোজিত হয়েছে এমন প্রমাণ পাওয়া যায় না। যেহেতু দামেস্ক মসজিদেই প্রথম মসজিদ স্থাপত্যের সকল উপাদান সংযোজিত হয়েছে, সেই জন্য দামেস্ক মসজিদকে প্রথম পূর্ণাঙ্গ মসজিদ বলা হয়ে থাকে। যদিও অপরিহার্যতার বিচারে জুল্লা, সাহন, মিম্বার, মেহরাব, মিনার, অজুখানা, রিওয়াক ইত্যাদি এই সাতটি উপাদান কোনো মসজিদে সম্পৃক্ত থাকলেই তাকে পূর্ণাঙ্গ মসজিদ বলা যেতে পারে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।